এটা ভুল নয় যে আপনি কারোর জন্য কিছু করেননি, যে যা চেয়েছে আপনি দিয়েছেন, প্রত্যেকের প্রয়োজনে আপনি এগিয়ে এসেছেন। কেউ জাস্ট একবার একবার যদি মুখ ফুটে বলেছে আমার টাকার দরকার কিংবা আমার এই জিনিসটার দরকার, আপনি দিয়ে দিয়েছেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিয়েছেন, আপনি না করেননি। প্রায় প্রত্যেকেরই আপনি বিপদে সাহায্য করেছেন, ভালো কথা। কিন্তু আপনার একটা বদগুণ রয়েছে, কি? আপনি খোঁটা দিতে ছাড়েন না। যাদের আপনি উপকার করলেন তাদেরই পরক্ষণে আপনি খোঁটা দেন। এই তুই ভুলে গেছিস, এই সেদিন তোকে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করলাম না, তুই আজ আমার সাথে ঝগড়া করতে এসেছিস, তো লজ্জা করে না? তুই সেদিন আমার কাছে হাত পেতেছিলি, আজ বিপদ ফুরিয়ে গেছে আমাকে ভুলে গেছিস, তুই আমার সামনে মুখ তুলে দাঁড়িয়েছিস, এ তোর বিপদে তো আমি ছুটে এসেছিলাম রে, কি কথা বলছিস তুই আমার সাথে মাথা তুলে? মানে এই যে খোঁটা দেওয়া, এটা কিন্তু ঠিক নয়। দেখুন, আপনার মধ্যে ভালো গুণ আছে, আপনি মানুষকে বিপদে সাহায্য করেন, আপনি কখনো খালি হাতে ফেরান না, ভীষণ ভালো গুণ, এটা কিন্তু সবার মধ্যে থাকে না। অনেকে বড় বড় ভাষণ দেয়, বড় বড় উপদেশ দেয়, কিন্তু বিপদে এগিয়ে আসতে পারে না। আপনি কিন্তু বিপদে এগিয়ে আসেন, প্রায় প্রত্যেকের বিপদে আপনি এগিয়ে আসেন, কিন্তু কিন্তু পরক্ষণেই আপনি খোঁটা দেন। আর যে কথাগুলো বলেন, এই যে খোঁটা দেওয়া, এটা ভাই বিষের থেকেও বিষাক্ত। সে আপনি যদি হেল্প না করেন, না করতে পারেন, কিন্তু যে খোঁটা দেওয়া, এটা তো আপনার শোধ হয়ে গেল। আপনাকে কি করে রেসপেক্ট করবে? আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে, হ্যাঁ আমি তোকে টাকা দিচ্ছি ভাই, কিন্তু আমাকে যে নির্দিষ্ট ডেট দিবি সেই ডেটেই কিন্তু আমাকে শোধ করে দিতে হবে। কত টাকা লাগে বল, আমি দেব, কত লাগবে তো বল, কিন্তু তুই একটা ডেট দে, তুই ছ মাস পরে হলেও ছ মাস পরে নে, একটা ডেট নে, ওই ডেটে আমাকে দিবি, ওই ডেটে কিন্তু আমাকে টাকা দিয়ে দিতে হবে, আমি কোনো এক্সকিউজ শুনবো না। বা আপনি হয়তো কাউকে পড়িয়েছেন বা হয়তো কাউকে ট্রিটমেন্ট করেছেন, যাই হোক না কেন, কিন্তু সেটা আপনি কথা শোনাচ্ছেন, এই আমি সেদিন তো তোর উপকারে লেগেছিলাম, সেদিন তোর ছেলেটা অসুস্থ হয়ে পড়েছিল, আমি যদি টাকা না দিতাম তাহলে তোর ছেলেটা তো বাঁচতই না, তুই তো এসেছিলি হাত পাততে আমার কাছে। এই যে খোঁটা দেওয়া, এটা কিন্তু একদম ঠিক নয়। ত্যাগ করুন, দান করুন মুক্ত হস্তে। কর্মটাও যখন আপনি কারোর জন্য দান করবেন, কিছু করতে যাবেন, স্যাক্রিফাইসের কথা বলছি, সেটাও মুক্ত হস্তে। প্রতিদানে কিছু চাইবেন না, যে সে মাথা নত করে আপনার কাছে থাকুক। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।